ময়ূখের নামে মামলা করতে পুলিশ স্টেশনে শাহরুখ খান, ফিজের কাছে মাপ চেয়েও রক্ষা হল না ময়ূখ রঞ্জনের। আইপিএল নিলামে বাংলাদেশি বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লাখ রুপিতে দলে ভেড়ানোয় যখন কলকাতা নাইট রাইডার্সে উৎসব, ঠিক তখনই সেই আনন্দ রূপ নেয় ভয়াবহ বিতর্কে। ভারতের আলোচিত ও বিতর্কিত সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক ময়ূখ রঞ্জন ঘোষের একটি ফেসবুক পোস্ট ঘিরে শুরু হয় ঝড়। ময়ূখ রঞ্জনের বক্তব্য অনুযায়ী 9 কোটি 20 লাখ ভারতীয় রুপি বাংলাদেশি টাকায় প্রায় 12.5 কোটি টাকা। তার দাবি, এমন সময় এই বিপুল অর্থ বাংলাদেশে যাচ্ছে যখন বাংলাদেশে ভারতের বিরুদ্ধে জনমত ও বক্তব্য ক্রমেই তীব্র হচ্ছে। আরও এক ধাপ এগিয়ে তিনি সাম্প্রতিক এক বাংলাদেশি নাগরিক দীপু দাসের পরিবারের প্রসঙ্গ টেনে মন্তব্য করেন, যদি 9 কোটি টাকা পাঠানোর সামর্থ্য থাকে তাহলে সেই অর্থ সরাসরি দীপু দাসের পরিবারের কাছেও পাঠানো যেতে পারে। এই মন্তব্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে আগুন ধরায়। সূত্রের ভাষ্য অনুযায়ী মন্তব্যটি ক্রিকেটার ও ফ্র্যাঞ্চাইজিকে রাজনৈতিক বিতর্কে জড়ানোর চেষ্টা হিসেবে দেখেন অনেকেই। গুঞ্জন ওঠে, কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার শাহরুখ খান বিষয়টিকে গুরুতর অপমান হিসেবে নেন। নাটকীয়ভাবে ছড়িয়ে পড়ে খবর, ময়ূখ রঞ্জনের নামে অভিযোগ জানাতে পুলিশ স্টেশনে যান শাহরুখ খান। যদিও এ নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি নেই, তবুও ক্রিকেট পাড়ায় আলোচনার ঝড় ওঠে। এর মাঝেই লাইভে এসে নিজের অবস্থান পরিষ্কার করেন মুস্তাফিজুর রহমান। ফিজের কণ্ঠে ছিল দৃঢ়তা, আমি একজন ক্রিকেটার, রাজনীতি আমার কাজ না, আমাকে নিয়ে ভুল বা বিভ্রান্তিকর খবর ছড়ানো হলে আমি চুপ থাকব না। এই বক্তব্যের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। গুঞ্জন অনুযায়ী পরিস্থিতি সামাল দিতে লাইভে এসে ময়ূখ রঞ্জন ঘোষ ক্ষমা প্রার্থনা করেন, দাবি করেন তিনি কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করতে চাননি। কিন্তু এখানেই শেষ নয়, আলোচনা আরও চরমে পৌঁছায়, ক্ষমা চেয়েও শেষ রক্ষা হয়নি। আইনি জটিলতায় পড়ে তিনি চরম বিপাকে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া চাঞ্চল্যকর দাবি, জেল থেকে শাহরুখ খান ও মুস্তাফিজুর রহমানের কাছে নিজের জীবনের জন্য ভিক্ষা চাইছেন ময়ূখ রঞ্জন। এতে করে পুরো ক্রিকেট ও মিডিয়া অঙ্গন তোলপাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি বাস্তব আইনি প্রক্রিয়া নাকি অতিরঞ্জিত গুঞ্জন? খেলাধুলাকে রাজনীতির রঙে রাঙানো কি ঠিক? একজন ক্রিকেটারের পেশাগত সাফল্য নিয়ে এমন মন্তব্য কতটা নৈতিক? একদিকে আইপিএলে মুস্তাফিজুর রহমানের স্বপ্নের চুক্তি, অন্যদিকে তাকে ঘিরে রাজনৈতিক বিতর্ক। এই সংঘাত ক্রিকেটকে কোথায় নিয়ে যাচ্ছে সেটাই এখন দেখার। নিশ্চিত তথ্য আসা পর্যন্ত সত্য মিথ্যার মাঝেই ঘুরছে এই নাটকীয় কাহিনী। আপডেট পেতে চোখ রাখুন, কারণ এই ইস্যুতে যে কোনো মুহূর্তে আসতে পারে বড় মোড়।